ওয়াকাফ বাঁচাও সংবিধান বাঁচাও এক মহা সমাবেশ বাঁকুড়ার পাটপুরে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজ বাঁকুড়ার কোতুলপুর ব্লকের অন্তর্গত পাটপুর বাজার সংলগ্ন এলাকায় এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো ওয়াকাফ বাঁচাও সংবিধান বাঁচাও এই স্লোগানকে পাথেয় করে। জানতে পারা গিয়েছে, কেন্দ্রীয় সংখ্যাগরিষ্ঠ সরকারের তাবেদারির ও ভোটাভুটিতে এই নতুন ওয়াকাফ সংশোধনী বিল পাশ হয় সংসদ ভবনে এবং তা আইনে পরিণত হয়। আইনে পরিণত হবার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কোনায় কোনায় সংগঠিত হচ্ছে প্রতিবাদ, বিক্ষোভ, ধিক্কার মিছিল ও সমাবেশ। ঠিক সেরকমই দেখা গেল কোতুলপুর ব্লকের পাটপুর বাজার সংলগ্ন এলাকায়। জানতে পারা গিয়েছে, পার্শ্ববর্তী এলাকার ইমাম ও মুয়াজ্জিন এবং এলাকার শিক্ষককুল ও সমাজসেবী ব্যক্তিত্বের উপস্থিতিতে জোরদার প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়। এছাড়া পাটপুর এলাকার মুসলমান সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন এই সমাবেশে। কোনো হিংসা, অশান্তি ইত্যাদি সৃষ্টি যাতে না হয় তার জন্য বাঁকুড়া জেলা পুলিশের কোতুলপুর ব্লক প্রশাসনের কড়া নজরদারি ছিল এই সমাবেশে। দাবি একটাই, সংশোধনী ওয়াকাফ আইন বাতিল করতে হবে। চলুন আজকের সমাবেশ নিয়ে কি বললেন জমিয়তে উলামায়ে বাংলা সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন, শুনব বিস্তারিত। বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
আল্লাহ, আপনি সকলের মনের কথা জানেন আল্লাহ। আল্লাহ নিঃস্বার্থ হবে আল্লাহ আপনার দিনকে, আপনার ইসলামকে, আপনার দেশকে বাঁচাবার জন্য আজকের এই সভার আয়োজন করেছে আল্লাহ।
এটা তো সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্ব জেনে গেছে অলরেডি যে সংসদ ভবনে বর্তমান কেন্দ্রীয় সরকার ওয়াকাফ আইনের পরিবর্তন করতে চাইছে। এই ওয়াকাফ আইনের পরিবর্তনটা সম্পূর্ণ একদিকে যেমন ইসলাম বিরোধী, অপরদিকে দেশের সংবিধান বিরোধী। যার জন্য ভারতবর্ষের তিরিশ কোটি মুসলিম সম্প্রদায়ের মানুষ, তার সাথে বহু কোটি কোটি অমুসলিম সম্প্রদায়ের মানুষ ওয়াকাফ সংসদীয় যে বিল এনেছে তাকে একটা কালা কানুন, একে বাতিলের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। একটাই কারণে অন্যান্য সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গ দিচ্ছেন যে এই আইন যদি বলবৎ হয় দেশের সংবিধানের অস্তিত্ব হারাবে এবং বিশ্বের সবথেকে বৃহত্তম গণতন্ত্র দেশে ভারত, বিশ্বের সবথেকে বৃহত্তম ধর্মনিরপেক্ষ দেশ ভারত। পৃথিবীর বুকে ভারতের ঐতিহ্য একটাই কারণে যে এত বড় ধর্মনিরপেক্ষ দেশ কোথায় নেই, যেখানে মন্দির, মসজিদ, গির্জা যে যার সময় মতো যে যার নিয়মে আরাধনা উপাসনা করবে, ঠিক সেই জায়গাটায় আঘাত আসছে। তাই আমরা এর প্রতিবাদে নেমেছি এবং যেভাবে প্রতিবাদ শুরু হয়েছে, আমাদের বিশ্বাস আগামী দিনে এই কেন্দ্রীয় সরকার আবার সংসদীয় নতুন করে সংশোধন নিয়ে আসবেন অথবা একে সম্পূর্ণ বাতিল করবেন। এই জন্যেই সারা পশ্চিমবাংলা বিভিন্ন সভা হচ্ছে। তার সাথে সাথে আজকে কোতলপুর এলাকার, কোতলপুর এলাকাতেই তো, হ্যাঁ, পাট আর পাটপুর, পাটপুর তো পাটপুর বাজার এলাকার বিভিন্ন মুসলিম সংগঠনের তরুণ তাজা নেতৃত্ব একত্রিত হয়ে একটা বিশাল সমাবেশ করলো, যেখানে শুধু এই এলাকার নয়, আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ, শুধু মুসলিম সম্প্রদায়ের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে সমবেত হয়েছিল। একটাই কারণ যে আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে সম্প্রীতি চাই, আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা ঐক্য, যে একতা নিয়ে আমরা বসবাস করছি, সেটা অক্ষুণ্ণ রাখার বার্তা যে আগামী কয়েকদিনের মধ্যে কলকাতার বুকে বিশাল সমাবেশ হতে যাচ্ছে। পরবর্তীকালে কলকাতার সমাবেশ দিল্লির রাস্তায় কিন্তু আছড়ে পড়বে। এই জন্যই আজকের এই সমাবেশ। নিতে মূল হচ্ছে, প্রথম কথা হচ্ছে ওয়াকাফ বোর্ডের মধ্যে অমুসলিম মানুষদের অফিসার নেতৃ অন্তর্ভুক্ত করতে হবে। যেমন হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে কিন্তু কোনো মুসলিমের অন্তর্ভুক্ত আইন নেই এবং এটা সম্ভব নয়। যেমন ধরুন মন্দিরের পুরোহিত কি ইমাম সাহেব হবে, মসজিদের ইমাম কি পুরোহিত হবে? কিন্তু মন্দিরের পাহারাদার, মন্দিরের মন্দিরকে ভালোবাসার মানুষ ইমাম হবে, মসজিদকে ভালোবাসার মানুষ পুরোহিত হবে। কিন্তু ওই জায়গাটায় যে যার ধর্মের মানুষরা তার ধর্মের রীতি অনুযায়ী করবে। ওয়াকাফ সংশোধনীটা হচ্ছে এক নম্বর, এখানে অমুসলিমদের অন্তর্ভুক্ত করা মানে আর আইন বিরোধী, সংবিধান বিরোধী। দ্বিতীয় হচ্ছে যে এই ওয়াকাফ কিভাবে করবে সেটা ওই সমস্ত অফিসাররা ঠিক করবে, সেটাও অলরেডি সংবিধান বিরোধী, ইসলাম বিরোধী। তাই ওয়াকাফ যে কোনো মুসলমান তার যে কোনো সম্পত্তিতে করতে পারে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত সম্পূর্ণ ইচ্ছা, এবং সে কিভাবে করবে, তার সম্পত্তিটা কোন পারপাসে খরচ হবে, যিনি দান করছেন তারই এখতিয়ারে পড়ে। সরকারের কোনো ক্ষমতা নেই আমার সম্পত্তি কিভাবে খরচ হবে তার ফয়সালা করার। যার জন্য এটা একদিকে কোতলপুর ব্লকে যত মুসলিম সংগঠন আছে সকলে একত্রিত হবে এই সমাবেশের আয়োজন করেছে, কিন্তু এলাকার অন্যান্য সম্প্রদায়ের সকল মানুষ এই আন্দোলন, আজকে সমাবেশ যাতে সম্পূর্ণভাবে হয় তার জন্য তারা আন্তরিকভাবে সহযোগিতা করেছে। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।